দেশ জুড়ে চলছে নোভেল করোনা ভাইরাসের সংক্রমণ। সংক্রমণ রুখতে গত প্রায় সাত আট মাস আগে ঘোষণা করা হয় লকডাউন। সে সময় সারা দেশে বিভিন্ন পরিবহনের পাশাপাশি বন্ধ হয়ে যায় রেলও। যদিও পরবর্তীতে আনলক পর্বে মেট্রোর পাশাপাশি সারা দেশে ধাপে ধাপে চলতে শুরু করেছে ট্রেন। গত কদিন আগে এ রাজ্যে বেশ কয়েকটি শাখায় চালু হয় লোকাল ট্রেন, কিন্তু উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ মহকুমায় এখনো পর্যন্ত ট্রেন চালু হয়নি। জেলার মধ্যে রায়গঞ্জ মহকুমার অতি গুরুত্বপূর্ণ ট্রেন হিসেবে পরিচিত রাধিকাপুর এক্সপ্রেস। চিকিৎসা, ব্যবসা, শিক্ষা থেকে শুরু করে বহু ক্ষেত্রে এলাকার মানুষকে এই ট্রেনের উপরেই ভরসা করে থাকতে হয়। চতুর্দিকে যখন সচেতনতা বিধি বজায় রেখে ট্রেন চালু হচ্ছে, তখন জেলার মানুষ কেন বঞ্চিত? এই প্রশ্ন নিয়ে একাধিকবার রেল মন্ত্রকের দ্বারস্থ হয়েছে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন ব্যবসায়ী সংগঠন ও রাজনৈতিক দলগুলি। কিন্তু এখনো পর্যন্ত ট্রেন চালুর কোনো খবর নেই এখানে। রাজ্যের রাজধানী কলকাতায় যাওয়ার জন্য যেমন রাধিকাপুর এক্সপ্রেস গুরুত্বপূর্ণ, তেমনি দেশের রাজধানী দিল্লি যাওয়ার গুরুত্বপূর্ণ সীমাঞ্চল এক্সপ্রেসও বন্ধ। বন্ধ রয়েছে ডিএমইউ। ফলে এখন সড়ক পরিবহনের উপরে ভরসা করেই গন্তব্যস্থলে যেতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। সেক্ষেত্রে অনেক সময় যানজট কিংবা দুর্ঘটনারও শিকার হতে হচ্ছে বলে অভিযোগ। তাই অবিলম্বে যাতে এই ট্রেনগুলি চালু হয় তার দাবি জানিয়েছেন রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী।
দেখুন, এমনি তো প্যান্ডামিক সিজন, করোনা আবহে আমাদের এই এলাকার সাধারণ মানুষ প্রচণ্ড সংকটময় মুহূর্তের সম্মুখীন হয়েছে। তারপরেও যে সকল মানুষের খুব জরুরি পরিষেবা দরকার, যেমন চিকিৎসা, শিক্ষা, তারপরে ব্যবসাদারদের, সার্বিকভাবে সর্বস্তরের ব্যবসায়ীদেরও একটা কলকাতার সঙ্গে যোগাযোগ, শিলিগুড়ির সঙ্গে যোগাযোগ, দিল্লির সঙ্গে যোগাযোগ করে যে ব্যবসাকে সচল রাখবার যে একমাত্র নির্ভরশীল যে ট্রেনগুলো আছে সীমাঞ্চল থেকে, ডেমু থেকে আমাদের রাধিকাপুর, কোনোটা চালু না হওয়াতে কিন্তু আমাদের সর্বস্তরের মানুষ কঠিন সমস্যার সম্মুখীন হয়েছে। এখানে আমরা এর আগেও পূর্বে আমরা রেল দপ্তরকে জানিয়েছি এই বিষয়টাকে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবার জন্য, কিন্তু তবুও তারা আমাদের এলাকাবাসী কিন্তু অবহেলিত তাদের কাছে। তাই আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আগামী দিনে আরও বড়োভাবে ডেপুটেশন দেওয়া বা আন্দোলনের পথে যেতে হবে আমাদের, যদি সর্বসাধারণের স্বার্থে এই ট্রেন পরিষেবাটা চালু না করে। যেটা উপলব্ধি করছি যে যদি বিভিন্ন রাজনৈতিক দলগুলো সক্রিয় ভূমিকা গ্রহণ করত, তাহলে হয়তো আমাদের সাধারণ মানুষ এই দুর্দশার সম্মুখীন হতো না। তাই আমরা অনুরোধ করব সাংগঠনিকভাবে সমস্ত রাজনৈতিক দলগুলোকে সমাজের বৃহত্তর স্বার্থে একত্রিত হয়ে মুভমেন্ট করে এই ট্রেন পরিষেবাকে অতি দ্রুত চালু করবার জন্য।
ব্যবসায়ী সংগঠনের পাশাপাশি শিক্ষামহল এবং সাধারণ মানুষেরও দাবি একটাই, অবিলম্বে রাধিকাপুর সীমাঞ্চল এবং ডিএমইউ ট্রেন চালু হোক, অবশ্যই সচেতনতা বিধি বজায় রেখে।
এ ব্যাপারে আমরা তো খুবই উদ্বিগ্ন, খুবই অসুবিধার মধ্যে আছে গোটা জেলাবাসী। কারণ আমাদের এখান থেকে কলকাতা বা দিল্লিতে যাওয়ার ক্ষেত্রে অন্যান্য রাজ্যেও যাবার ক্ষেত্রে এই দুটি ট্রেন ভীষণভাবে উপকারে আসে। এবং করোনা আবহে দীর্ঘদিন লকডাউন থাকার কারণে আমাদের কলকাতায় যাওয়া বা দিল্লিতে যাওয়া, রাজধানীতে, দেশের রাজধানী বা রাজ্যের রাজধানী, কোনো আমরা সুবিধে পাচ্ছি না। প্রকারান্তরে দেখা যাচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেস বা শতাব্দী বা অন্যান্য যে সমস্ত ট্রেন ছিল তার মধ্যে স্পেশাল ট্রেনের নামে কিছু কিছু ট্রেন কিন্তু জলপাইগুড়ি, মালদা হয়ে যাচ্ছে, কিন্তু সেই সুবিধা কিন্তু আমাদের রায়গঞ্জের মানুষেরা পাচ্ছেন না। কাজেই সরকারের কাছে আবেদন, রেল কর্তৃপক্ষের কাছে আমাদের একান্ত আবেদন, গোটা উত্তর দিনাজপুর জেলাবাসী হিসাবেই এই আবেদন, এ কথা শুধু আমার একার নয়, সমগ্র জেলাবাসীরই এই চিন্তাভাবনা আছে যে যাতে যত দ্রুত সম্ভব ট্রেন তো কলকাতাতেও চলছে, সুবারবান এরিয়াতে চলছে, কিছু কিছু আলাদা ট্রেন যাত্রা শুরুও হয়েছে। এই পরিস্থিতিতে আমাদের রায়গঞ্জের রাধিকাপুর এক্সপ্রেস যেটা আছে, কলকাতা রাধিকাপুর, সেটা যেন অবিলম্বে চালু করা হয়।
এই ব্যাপারে তো জনসাধারণ প্রচুর সাফার করছে। তারপরে ধরেন যে এই লকডাউনে তো অনেক মানুষের ক্ষতি হয়ে গেছে, অনেকেই অনেক জায়গায় আটকে আছে। এই ট্রেনের জন্য অনেক মানে যা তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছাতে পারছে না। আর সবথেকে সর্বোপরি যে মানুষের রুজি রোজগারের পথ তো একদম বন্ধ হয়ে গেছে। ট্রেন, সব রকম ট্রেন চলা একান্তই প্রয়োজন। আমাদের এই নর্থ উত্তর দিনাজপুরের বাসিন্দাদের পক্ষ থেকে আমি এটাই বলবো যে ট্রেন যত তাড়াতাড়ি সব রকম ট্রেনগুলো ছাড়তে পারে এবং সব কিছু বিধি মেনেই, তাহলে আমার মনে হয় যে সবাই উপকৃত হবে।
এখন কতদিনে সাধারণ মানুষের দাবি মেনে রেল মন্ত্রকের কাছ থেকে এ ব্যাপারে সবুজ সংকেত আসে সেটাই দেখার। হীরক মুখার্জির রিপোর্ট, Kulik News, Raiganj.